আসসালামু আলাইকুম। Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। যারা গণিতে খুব দুর্বল এবং চাকরি প্রার্থীদের জন্য এই ফ্রি কোর্সটি খুব গুরুত্বপূর্ণ। আজকের টপিক শতকরা বা Percentage এর 25তম ক্লাস। শতকরা থেকে চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে, তাই এই টপিকটি চাকরি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বলে মূল টপিকে চলে যাই। প্রশ্ন, কোনো পরীক্ষায় 100 জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর 80। যদি 20% ছাত্রকে বাদ দেওয়া হয় তবে বাকি ছাত্রদের প্রাপ্ত গড় নম্বর হবে 90%। 20% ছাত্রের প্রাপ্ত গড় নম্বর কত? কোনো পরীক্ষায় 100 জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর 80। প্রশ্নে গড় থাকলে দুটি সংখ্যাকে গুণ করতে হবে, অর্থাৎ 100 আর 80কে গুণ করতে হবে। যদি 20% ছাত্রকে বাদ দেওয়া হয় তবে বাকি ছাত্রদের প্রাপ্ত গড় নম্বর হবে 90%। 20% ছাত্রের প্রাপ্ত গড় নম্বর কত? যদি 20% ছাত্রকে বাদ দেওয়া হয় তাহলে 100-র 20% কত হয় সেটি বের করতে হবে। সেটি বের করার পর 100 থেকে সে সংখ্যাটি বিয়োগ করতে হবে। সে বিয়োগফল দ্বারা 90-এর সাথে গুণ করতে হবে, যেহেতু গড় নম্বর বের করতে বলতেছে। এরপর 20 জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর বের করতে হবে। আমাদেরকে 20 জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর বের করতে হবে। তাহলে 20% ছাত্রের 20%-এ কতজন ছাত্র হয় সেটি বের করতে হবে। তাহলে 120% কত হয় সেটি বের করতে হবে এবং এরপর গড় নম্বরটা বের করতে হবে। তাহলে প্রথমে 100 জন, এখানে 100 জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর বের করতে হবে। তাহলে 100 জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর সমান সমান 100 নিচে আসলো গুণন 80 নিচে আসলো সমান সমান 100-র সাথে 80 গুণ করতে হবে। 100-র সাথে 80 গুণ করার সহজ টেকনিক হলো দুইটি সংখ্যার ভিতর শূন্য আছে, প্রথমে আমরা শূন্যগুলো বাদ দিব। তাহলে এখানে সংখ্যা থাকলো 1, এখানে সংখ্যা থাকলো 8। তাহলে সংখ্যাগুলো গুণ করবো, 8কে 8 নিচে আসলো, আমরা শূন্য বাদ দিছি তিনটা, তিনটা শূন্য আমরা ডান পাশে বসিয়ে দিলাম। তাহলে সংখ্যাটি দাঁড়ালো 8000। তাহলে 100 জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর হলো 8000। এরপর 20% ছাত্রকে বাদ দিলে, এখন 20% ছাত্র সমান সমান প্রথমে 20%-এ কতজন ছাত্র হয় সেটি বের করতে হবে। তাহলে 100 মোট ছাত্র 100, এই 100 নিচে আসলো গুণন পার্সেন্টেজের সংখ্যা হলো 20, 20 নিচে আসলো, মোট ছাত্র হলো 100 জন, 100 নিচে আসলো গুণ পার্সেন্টেজের সংখ্যা হলো 20, 20 নিচে আসলো ভাগ শতকরা 100 নিচে আসলো, এই 100 100 কাটা যায়, ওপরে থাকলো 20 সমান সমান 20। 20%-এ ছাত্র হয় হলো 20 জন, 100-র 20% বের হলো 20 জন ছাত্র। অতএব ছাত্র থাকে মোট ছাত্র 100 জন, 100 জন থেকে 20 জন ছাত্রকে বাদ দেওয়া হলো, তাহলে থাকে, তাহলে 100 জন মোট ছাত্র 100, 100 নিচে আসলো বিয়োগ 20% ছাত্রকে বাদ দেওয়া হয়, তাহলে 20% ছাত্র হয় হলো 20 জন, এই 20 জন নিচে আসলো সমান সমান 100 থেকে 20 বিয়োগ করলে থাকে 80 জন, তাহলে ছাত্র থাকে 80 জন। এখানে বলা হচ্ছে তবে বাকি ছাত্রদের প্রাপ্ত গড় নম্বর হলো 90%। এখানে গড় থাকাতে দুইটি সংখ্যা গুণ করতে হবে, তাহলে মোট ছাত্র থাকলো 80, 80-র সাথে আমরা 90 গুণ করব, তাহলে 80 জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর বের করতে হবে। প্রাপ্ত গড় নম্বর সমান সমান 80, 80 নিচে আসলো গুণন Percentage এর সংখ্যা হলো 90, 90 নিচে আসলো 80 সমান সমান 80 এবং 90 গুণ করার সহজ টেকনিক হলো প্রথমে দুইটি সংখ্যা থেকে শূন্য বাদ দিতে হবে, তাহলে সংখ্যা থাকলো এখানে 8, এখানে সংখ্যা থাকলো 9, তাহলে 8 নং 72 নিচে আসলো দুইটি শূন্য বাদ দিয়েছি, দুইটি শূন্য ডান পাশে বসিয়ে দিলাম, তাহলে 80 জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর হলো 7200। 20% ছাত্রের মোট নম্বর এখন বের করতে হবে, 20% ছাত্রের মোট, 20% বা 20 জন ছাত্রের মোট নম্বর। তাহলে 100 জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর হলো 8000, 8000 নিচে আসলো। এরপর 80 জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর কত? 7200, 7200 নিচে আসলো, সমান সমান 8000 থেকে 7200 বাদ দিলে থাকে 800, তাহলে 20% বা 20 জন ছাত্রের মোট নম্বর হলো 800। এরপর 20% ছাত্রের প্রাপ্ত গড় নম্বর আমাদের বের করতে হবে। 20% ছাত্রের প্রাপ্ত গড় নম্বর সমান সমান 20% ছাত্রের মোট নম্বর হলো 800, 800 নিচে আসলো ভাগ 20%, 20%-এ মোট ছাত্র কয়টি, কয়জন? 20 জন। তাহলে মোট ছাত্র হলো 20 জন, 20 নিচে আসলো। প্রথমে শূন্যগুলো কাটতে হবে, এই শূন্য শূন্য কাটা যায়, 2 8-এর ভিতর যায় হলো 4 বার 4 দুগুণ 8, 2 শূন্য ভিতর যায় না, তাই শূন্য উপরে গেল, সমান সমান 40 নম্বর। তাহলে 20% ছাত্রের প্রাপ্ত গড় নম্বর হলো 40 নম্বর। প্রশ্ন, কোনো পরীক্ষায় 40% পরীক্ষার্থী ইংরেজিতে, 25% শিক্ষার্থী গণিতে এবং 15% পরীক্ষার্থী উভয় বিষয়ে অকৃতকার্য বা ফেল করেছে। কতজন পরীক্ষার্থী উভয় বিষয়ে কৃতকার্য বা পাশ করেছে? কোনো পরীক্ষায় 40% পরীক্ষার্থী ইংরেজিতে, 25% পরীক্ষার্থী গণিতে এবং 15% পরীক্ষার্থী উভয় বিষয়ে অকৃতকার্য বা ফেল করেছে। কতজন পরীক্ষার্থী উভয় বিষয়ে কৃতকার্য বা পাশ করেছে? উভয় বিষয়ে অকৃতকার্য বা ফেল করেছে। তাহলে আমাদের ফেল ধরে অঙ্কটি করতে হবে। প্রশ্নে কতজন মোট পরীক্ষার্থী কতজন সেটি দেওয়া নেই, তাই আমাদেরকে 100 জন ধরে নিতে হবে। প্রশ্নে মোট পরীক্ষার্থী দেওয়া নেই, তাই মোট পরীক্ষার্থী 100 জন ধরে নিতে হবে। ধরি মোট পরীক্ষার্থী 100 জন, তাহলে 100-র 40% হলো 40 জন, অর্থাৎ 100 নিচে আসলো গুণন পার্সেন্টেজের সংখ্যা হলো 40, নিচে আসলো ভাগ শতকরা 100, এই 100 100 কাটা যায়, থাকে 40 সমান সমান 40 জন। তাহলে ইংরাজিতে ফেল করে 40 জন। এরপর গণিতে ফেল করে 25%, 125% কত সেটি বের করতে হবে। 100 নিচে আসলো গুণন Percentage এর সংখ্যা হলো 25, 25 নিচে আসলো ভাগ শতকরা 100, এই 100 100 কাটা যায়, উপরের সংখ্যা থাকলো 25 সমান সমান 25 নিচে আসলো, গণিতে ফেল করে 25 জন। উভয় বিষয়ে অকৃতকার্য হয় হলো 15%, তাহলে 100-র 15% কত সেটি বের করতে হবে। 100 নিচে আসলো গুণন পার্সেন্টেজের সংখ্যা হলো 15, 15 নিচে আসলো ভাগ শতকরা 100, এই 100 100 কাটা যায়, উপরে থাকলো 15। উভয় বিষয়ে ফেল করে 15 জন।
উভয় বিষয়ে ফেল করে সমান সমান, প্রথমে আমাদেরকে উভয় বিষয়ে ফেল করে কতজন সেটি বের করতে হবে। উভয় বিষয়ে ফেল করে সমান সমান ইংরাজিতে ফেল করে হলো 40 জন, 40 নিচে আসলো, যোগ গণিতে ফেল করে হলো 25 জন, 25 নিচে আসলো, ফার্স্ট ব্র্যাকেট। উভয় বিষয়ে থাকার জন্য বিয়োগ চিহ্ন হবে, তাই নিচে বিয়োগ চিহ্ন হলো, বিয়োগ চিহ্ন বসলো। উভয় বিষয়ে ফেল করে হলো 15 জন, 15 নিচে আসলো, সমান সমান 40-এর সাথে 25 যোগ করলে হয় 65, নিচে আসলো, বিয়োগ চিহ্ন নিচে আসলো, 15 নিচে আসলো। 65 থেকে 15 বিয়োগ করলে থাকে 50 জন। উভয় বিষয়ে ফেল করে 50 জন। এরপর বের করতে হবে কতজন উভয় বিষয়ে পাশ করে। উভয় বিষয়ে পাশ করে সমান সমান মোট ছাত্র কত, মোট ছাত্র থেকে উভয় বিষয়ে ফেল করে কতজন সেটি বিয়োগ করলেই আমাদের উভয় বিষয়ে কতজন পাশ করে সেটি বের হবে। উভয় বিষয়ে পাশ করে সমান সমান মোট ছাত্র হলো 100 জন, 100 নিচে আসলো, বিয়োগ উভয় বিষয়ে ফেল করে 50 জন, এই 50 নিচে আসলো, 100 থেকে 50 বাদ দিলে থাকে 50, উভয় বিষয়ে পাশ করে 50 জন। এই অঙ্কটি শর্টকাটে করার নিয়ম হলো প্রথমে শতকরা 100 নিচে আসলো, বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট, এখানে 40 ইংরাজিতে ফেল করে 40%, এ 40 নিচে আসলো, যোগ গণিতে ফেল করে হলো 25%, 25 নিচে আসলো, ফার্স্ট ব্র্যাকেট, এখানে উভয় বিষয়ের জন্য বিয়োগ হবে, তাই নিচে বিয়োগ চিহ্ন বসলো। উভয় বিষয়ে ফেল করে হলো 15%, এখানে 15 নিচে আসলো, সমান সমান 100 নিচে আসলো, বিয়োগ চিহ্ন নিচে আসলো, 40 আর 25 যোগ করলে হয় 75, 75 নিচে আসলো, বিয়োগ চিহ্ন নিচে আসলো, 15 নিচে আসলো, ফার্স্ট ব্র্যাকেট, সমান সমান 100 নিচে আসলো, বিয়োগ চিহ্ন নিচে আসলো, 75 থেকে 15 বাদ দিলে থাকে 50, সমান সমান 100 থেকে 50 বাদ দিলে থাকে 50 জন। উভয় বিষয়ে পাশ করে 50 জন। এটা শর্টকাট নিয়ম। প্রশ্ন, কোনো পরীক্ষায় 200 জনের মধ্যে 70 জন বাংলায়, 60 জন ইংরাজিতে এবং 40% উভয় বিষয়ে পাশ করে। উভয় বিষয়ে ফেল করে কতজন? কোনো পরীক্ষায় 200 জনের মধ্যে 70% বাংলায়, 60% ইংরেজিতে এবং 40% উভয় বিষয়ে পাশ করে। উভয় বিষয়ে ফেল করে কতজন?
আমাদেরকে বের করতে হবে উভয় বিষয়ে ফেল করে কতজন। এটি বের করার জন্য প্রথমেই উভয় বিষয়ে কতজন পাশ করে সেটি বের করতে হবে। মোট পরীক্ষার্থী হলো 200 জন। 200 জনের মধ্যে হলো বাংলায় 70% পাশ করে। তাহলে বাংলায় কতজন পাশ করে, ইংরেজিতে কতজন পাশ করে সে এবং উভয় বিষয়ে কতজন পাশ করে সেটি আমরা বের করতে হবে। আগে জন বের করতে হবে। বাংলায় পাশ করে 70%, তাহলে 270% কত হয় সেটি আগে বের করতে হবে। তার মোট পরীক্ষার্থী 200, 200 নিচে আসলো গুণন পার্সেন্টেজের সংখ্যা হলো 70, 70 নিচে আসলো ভাগ শতকরা 100, এ শূন্য এ শূন্য কাটা, এ শূন্য এ শূন্য কাটা। তাহলে এখানে থাকলো 2, এখানে থাকলো 70, 2 দিয়ে 70 গুণ করবো, 70 দুগুণ 140 জন। তাহলে বাংলায় পাশ করে হলো 140 জন, ইংরেজিতে পাশ করে হলো 60%, তাহলে মোট পরীক্ষার্থী থেকে 60%, মোট পরীক্ষার্থী 200 জনে 260% কত হয় সেটি বের করতে হবে। 200 নিচে আসলো গুণন পার্সেন্টেজের সংখ্যা হলো 60, 60 নিচে আসলো ভাগ শতকরা 100। প্রথমে শূন্যগুলো কাটতে হবে, এ শূন্য শূন্য কাটা, এ শূন্য শূন্য কাটা, এখানে থাকলো 2 আর এখানে থাকলো 1, তাহলে 2 দিয়ে 60 গুণ করতে হবে, 60 দুগুণ 120, 120 জন। তাহলে ইংরেজিতে পাশ করে 120 জন, উভয় বিষয়ে পাশ করে হলো 40%, তাহলে 240% কত সেটি বের করতে হবে। 200 নিচে আসলো গুণন পার্সেন্টেজের সংখ্যা হলো 40, 40 নিচে আসলো ভাগ শতকরা 100। প্রথমে শূন্যগুলো কাটতে হবে, এ শূন্য শূন্য কাটা, এ শূন্য শূন্য কাটা, তাহলে এখানে থাকলো 2, এখানে থাকলো 1, উপরে থাকলো 40, তাহলে 2 দিয়ে আমরা 40 গুণ করব, 40 দুগুণ 80 সমান সমান 80 জন। উভয় বিষয়ে, এরপর উভয় বিষয়ে কতজন পাশ করে সেটি বের করতে হবে। উভয় বিষয়ে পাশ করে সমান সমান বাংলায় পাশ করে 140 জন, 140 নিচে আসলো যোগ ইংরাজিতে পাশ করে হলো 120 জন, 120 নিচে আসলো। উভয় বিষয়ের জন্য বিয়োগ চিহ্ন হবে, নিচে বিয়োগ চিহ্ন বসলো। উভয় বিষয়ে পাশ করে হলো 80 জন, 80 নিচে আসলো, সমান সমান 140-এর সাথে 120 যোগ করলে হয় 260, বিয়োগ চিহ্ন নিচে আসলো, 80 নিচে আসলো, সমান সমান 260 থেকে 80 জন বিয়োগ করলে থাকে হলো 180 জন। উভয় বিষয়ে পাশ করে 180 জন। এরপর উভয় বিষয়ে কতজন ফেল করে সেটি বের করতে হবে। এটি বের করার জন্য মোট পরীক্ষার্থী থেকে উভয় বিষয়ে কতজন পাশ করে সেটি বিয়োগ করলেই উভয় বিষয়ে কতজন ফেল করে সেটি বের হবে। অতএব উভয় বিষয়ে ফেল করে সমান সমান মোট পরীক্ষার্থী 200 জন, 200 নিচে আসলো, বিয়োগ উভয় বিষয়ে পাশ করে হলো 180 জন, 180 নিচে আসলো। 200 থেকে 180 বাদ দিলে থাকে 20 জন। তাহলে উভয় বিষয়ে ফেল করে 20 জন। এই অঙ্কটি করার শর্টকাট নিয়ম হলো মোট পরীক্ষার্থী কত 200 জন, 200 নিচে আসলো, বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট বাংলায় পাশ করে 70%, এই 70 নিচে না, এখানে বাংলায় পাশ করে 70%, তাহলে 270% কত হয় এটা আগে বের করতে, 270% 140 জন, 140 নিচে আসলো, যোগ ইংরাজিতে পাশ করে হলো 120 জন, 120 নিচে আসলো। উভয় বিষয়ের জন্য বিয়োগ চিহ্ন হবে, বিয়োগ চিহ্ন নিচে বসলো। উভয় বিষয়ে পাশ করে হলো 80 জন, মানে 240% হলো 80 জন, 80 নিচে আসলো, সমান সমান 200 নিচে আসলো, বিয়োগ চিহ্ন নিচে আসলো, 140 আর 120 যোগ করলে হয় 260, 260 নিচে আসলো, বিয়োগ চিহ্ন নিচে আসলো, 80 নিচে আসলো, সমান সমান 200 নিচে আসলো, বিয়োগ চিহ্ন নিচে আসলো, 260 থেকে 80 বাদ দিলে থাকে 180, 180 নিচে আসলো, সমান সমান 200 থেকে 180 বিয়োগ করলে থাকে 20। তা উভয় বিষয়ে ফেল করে 20 জন। আজকে টপিকের আলোচনা এই পর্যন্ত শেষ। আমাদের এই টপিকের 26তম ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি অঙ্কটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন।